এই যে বাবু চলে এসছে, আজকে একসাথে খেয়ে খাবো, একসাথে খেয়ে নিই। আমার বাবুটা চলে যাবে আজকে, মনটা খুব খারাপ আমার, বুঝতেই পারছো তোমরা।
Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা দেখো আজকে কাঁচা নিয়ে বসে পড়েছি। কাঁচা নিয়ে বসে পড়েছি মানে এখন কিছু কাচবো না, মানে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি। অনেকগুলো জামা কাপড় জমে গেছে, আর রোজের কাচা রোজের কাচা, তার মধ্যে আমার যোগাও ইনক্লুড হয়েছে। তা সেই নিয়ে আর ছেলের তো রোজ এখন খেলা হয়েছে, তারও জামা কাপড় রয়েছে। হুম তা চলো আমি এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর আজকে কি রান্না করব জানো তো ভেবেই পারছি না, মানে কাজ করছি, মানে কাপড় জামা ভেজাচ্ছি, কিন্তু মাথায় চিন্তা হচ্ছে আজকে কি রান্না করব। এই একটা আমাদের সমস্যা। তা যাই হোক, রান্না তো করতেও হবে, তা এই নিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে বাকি কাজে হাতও দিয়ে দিলাম। তারপর দেখো চা ভাত বসাবো বলে চালটাও বার করছি। আর নিচে খাটের এই নিচটা বেশ অন্ধকারই আমার থাকে, তা দুটো আলো জ্বালাইনি, ওরা যেহেতু ঘুমোচ্ছে আর ডিস্টার্ব করলা করিনি ওই জন্য। তা চাল নিচ্ছি জানো তো, চাল রোজই কম করে বসাচ্ছি, রোজই ভাত থেকে যাচ্ছে। আর বাসি ভাত বেশি মিশিয়ে মিশিয়ে খেতে ভালোও লাগে না, তাই নিচ্ছি, কমাচ্ছি রাখছি, কমাচ্ছি রাখছি। তাই এই করে চালটাও আমি ধুয়ে নিলাম।
আর আজকে দেখো ওই গ্যাসেই বা ভাত বসিয়ে দিচ্ছি, কারণ ইন্ডাকশানে আজকে আর বসালাম না, কারণ এটা তো সিলিভারের বাসন, তো এটা তো ইন্ডাকশানে বসবে না, তা ওই জন্য তোমার ডেচকিতেই ভাত বসালাম। আর তোমার রনি গেছে বাজারে, বাজার থেকে আসুক দেখি কি আনে। আজকে উঠেছি অনেক সকাল সকাল, কিন্তু ভালো লাগছে না যেন, একটু শুচ্ছি একটু বসছি, এই করতে করতে বেলাও দেখছি হয়ে গেল, সাড়ে সাতটা বাজতে যায়। তা রনি বাজারে গেল, দেখি বাজার থেকে আজকে কি আনে, তারপর আবার রান্না নিয়ে বসবো। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? চলো রনি কি বাজারে আনে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
রনি তো বাজার থেকে চলে এসছে, আর বাজার থেকে নিয়ে এসছে আজকে চুল একটা নিয়ে এসছে আজকে চিংড়ি মাছ। ছাড়ানো বিক্রি হয় না না গো? হ্যাঁ,
বাজারের মাছই এখন মতন।
তা চিংড়ি মাছ নিয়ে এসছে। আর চিংড়ি মাছটা করবো হচ্ছে ঝিঙেও নিয়ে এসছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। এখন চিংড়ি মাছ তো ছাড়ানো নেই, এখন ছাড়াতেই কত সময় লাগবে। চলো ছাড়িয়ে নি তাড়াতাড়ি। করবে?
হুম।
এখানে ভাত ফুটছে, ফোটা শুরু হয়ে গেছে। আর আজকে আমাকে মাছ ছাড়ানোতে হেল্প করছে রনি। অনেকগুলো মাছ আমি অল্প কটা ছাড়িয়েছি, তারপর ও ছাড়াচ্ছে। ও বললো দাও একটু করি, অনেকগুলো মাছ যেহেতু, তা ছাড়াচ্ছে ছাড়াক, আমার হেল্পও হচ্ছে। কড়ায় তেল বসিয়ে দিয়েছি, এখন এই মাছগুলো ধুয়েও এনেছি, মাছগুলো আগে ভেজে নিই। আর এখানে চিচিঙ্গে, আলু, পেঁয়াজ, আদা সবই কাটা হয়ে গেছে, আগে মাছগুলো ভেজে নিই।
বাপরে বাপ, এমন জোরে ফাটছে। অনেকদিন পর আমাদের চিংড়ি মাছ হচ্ছে। চিংড়ি মাছ আমাদের হয়ই না, মানে বাবুর আমার দুজনেরই একটু অ্যালার্জি অ্যালার্জি আছে বলে চিংড়ি মাছ আসেই না ঘরে। কিন্তু তো খেতে ইচ্ছা হচ্ছে, রনিকে বললাম আজকে একটু নিয়েই আসো।
ছেলেকে দিয়ে দিয়েছি দুধ বিস্কুট। আর এই কাপটা অনেক দিন আগে ছিল তোলা, তা আজকে ভাবলাম একটু বার করি। আজকে খেলতে যেতে পারি, খেলার বন্ধুরা কেউ আজকে খেলতে আসেনি। দাঁড়া, মুখই দেখা যাচ্ছে না, এইবার দেখা গেছে। খেয়ে নে, খেয়ে নে, খা, ডোবা, মুখে তোল। এই
ডিম গুলছি, গুললাম, এখন মাথায় মাখছি ডিম। ডিম মাখলে চুলটা এত সুন্দর হয়, সিল্কি হয়, ঘনত্ব লাগে কত। একটু গন্ধ ছাড়ে, কিন্তু ছাড়লে কি হবে, বেশ ভাল লাগে।
চান করে চলে এসেছি, আজকে একটু শ্যাম্পু করলাম, তাও মনে হচ্ছে ডিমের একটু একটু করে গন্ধ ছাড়ছে। তা যাই হোক, আজকে একটু ইয়ে বাথরুমটা একটু ঘষে দিলাম, আমাদের এই সবাই মিলেমিশেই ঘষি, তা আমাদের অনেক দিনই সময় লেগে গেল ঘষতে। তা চলো এবার একটু খেতে দেবো, বাবু গেছে মায়ের ওখানে, বাবুকে ডাকি, ডেকে তারপরে খেতে বসবো। আগে চুলটা আঁচড়ে নিই। সব কাজই করছি, তার মাঝেও মনটা যেন তো খারাপ। আজকে বাবুটা থাকবে না, বাবুটা চলে যাবে, ওই জন্য মনটা ভীষণ খারাপও লাগছে। মানে ওর সাথে একসাথে সারাক্ষণ থেকে থেকে এমন হয়ে গেছে আমার, মানে ওকে ছাড়া যেন আমার থাকতে ইচ্ছে করে না। ও যাবে একটু মায়ের ওখানে, মা অনেক খালি খালি বলে ও আসে না, ও আসে না। এখন বড় হয়ে কি বলতো একদম যেতে চায় না, তা ও আসে না, ও আসে না সারাক্ষণ করে। তা ওই জন্য আজকে যাবে বাবু, আজকে রাতটা থাকবে, কালকে হয়তো আবার সন্ধেবেলা রনি গিয়ে নিয়ে আসবে। এই মানে ওকে ছাড়া আমার একদম থাকতে ভালো লাগে না। এই যে বাবু চলে এসছে, আজকে একসাথে খেয়ে খাবো, একসাথে খেয়ে নিই। আমার বাবুটা চলে যাবে আজকে, মনটা খুব খারাপ আমার, বুঝতেই পারছো তোমরা। যাই হোক, যেতে তো ওকে হবেই, বুঝলে। আজকের দিনটা আমরা একসাথে খেয়ে নিই। চলো উঠে পড়। চলো এবার খেতে বসে যাই, পেটে ছুঁচো দৌড়াচ্ছে আমাদের। চলো, এই যে আমি করেছি চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে পাতলা করে দেখো একটা ঝোল, আর মা দিয়ে গেছে ট্যাংরা মাছের ঝাল।
এটা আমার বেশি ভালো লাগে।
ট্যাংরা মাছের ঝাল হ্যাঁ। চলো খেয়ে নাও। বাবু এখন যাওয়ার জন্য রেডি হচ্ছে। মুখে একটু ক্রিম মাখ।
দাও।
ও এখানে কে রেখেছে রে ক্রিমটা? বাবারে দাঁড়াও এনে। মামার বাড়ি যাচ্ছে, কি আনন্দ। দেখি দেখি মুখটা। নাতি চলে যাচ্ছে, ওই জন্য মা এসেও দাঁড়িয়ে আছে, মানে এক মাসের জন্য যাচ্ছে।
এক সপ্তাহ পরে যখন আমার শ্বশুর এবং আমার বাবা দুজনেই যখন আবার মিটিং দেখা হয়, তখন ওই ষোলো আনা।